হ্যালো গাইস, আমি মিলারি ক্রুজ প্রোমা, আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কি আমি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো ডাল রান্না করার রেসিপি। তো প্রথমে আমি এখানে দুই ধরনের ডাল নিয়ে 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 নিচ্ছি, দুই মুঠ মুগ ডাল নিয়ে নিয়েছি আর মুসুরের ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ডালটাকে প্রথমে দশ মিনিট ভিজিয়ে নিচ্ছি, তারপরে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি ডালগুলোকে ভালোভাবে দশ মিনিট রেখে তারপর হচ্ছে গিয়ে আমি নিয়ে এসেছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে একটা চামচ হলুদ, একটা চামচ আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটা চামচ মরিচ বাটা। আপনাদের বাসায় আস্ত মরিচ থাকলে সেটা ইউজ করতে পারেন। তো আমি এখানে মরিচ বাটা ইউজ করছি একটা চামচের মতো। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ ইউজ করছি। আর এখানে ইউজ করছি সরিষার তেল। আর ফোড়নের জন্য আমি ইউজ করছি পেঁয়াজ আর পাঁচ ফোড়ন। তো আমি এখন সরিষার তেলটি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিতে হবে, একদম বেশিও না একদম কমও না। এখন হচ্ছে কি তেলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে সব কিছুর সাথে। এই সব কিছু দিয়ে আমি এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। এর মধ্যে আমি ছয় কাপ পানি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এখন হচ্ছে আমি ডালের ঢাকনাটা সরিয়ে নিয়েছি। অলরেডি দশ মিনিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো তার মধ্যে হচ্ছে কি আমি কিছু আম রেখেছি বাটিতে, আমগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। তো টক ডাল আজকে করতে করছি। এখন আমের সিজন, আপনারা আম দিয়ে টক ডালটি করতে পারেন। তো তার মধ্যে আমি এক মগের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন এটাকে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো এখানে আমি আরেক মগ পানি দিয়ে দিচ্ছি। টোটাল দুই মগ পানি এখানে আমি ইউজ করেছি। এর আগে এক মগ দিয়েছি, এখন এক মগ পানি দিয়ে ভালো করে হচ্ছে গিয়ে আমি ডালটাকে নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে গিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
অলরেডি আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গাইস, আমি ডালটা আবার একটু হালকা করে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ আর দশ মিনিট পরে আমি হচ্ছে ডালটাকে নামিয়ে দিব। ডালটা অলরেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি আমি ডালটাকে একটু ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি রসুন থেকে থাকে তাহলে আপনারা এখানে পেঁয়াজের সাথে রসুনের চারটা কোয়াও কুচি করে কেটে অ্যাড করতে পারেন। আমি তার সাথে এখানে আরও আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিব আমি। আর আমি এখানে সরিষা তেল দিয়ে আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার আগ পর্যন্ত ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি। কড়াই আমি অল্প একটু ডাল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই ডালটা আমি হচ্ছে গিয়ে যেখানে এই ফোড়নের ডালটা আমি যেখানে ডালটা রান্না করেছি সে হাঁড়িতে আবার ঢেলে নিচ্ছি। ডালটা এখন হচ্ছে গিয়ে আমি দশ মিনিটের মতো একটু জাল করে নিব, তারপর ডালটাকে নামিয়ে দিব। তা আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে বেল অ্যাকাউন্টে ক্লিক করে রাখবেন, আমার যে কোনো নোটিফিকেশন যেন আপনাদের ফোনে চলে যেতে পারে। তো আজকের মতো এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.